আমাদের স্বরসন্ধির ক্লাস চলছে। তো স্বরসন্ধির যে প্রথম ভাগটা সেটা হচ্ছে দীর্ঘসন্ধি। একটু মনে করে নাও, অ এবং আ হচ্ছে সবর্ণ। আয়ের ছোট্ট রূপ অ মানে হ্রস্বরূপ অ, আর অয়ের দীর্ঘরূপ আ। তাই হ্রস্ব এবং হ্রস্ব মিলে দীর্ঘ হয়, হ্রস্ব এবং দীর্ঘ মিলেও দীর্ঘ হয়, দীর্ঘ এবং হ্রস্ব মিলেও দীর্ঘ হয়, আর দীর্ঘ এবং দীর্ঘ মিলেও দীর্ঘ হয়। অর্থাৎ অ কিংবা আয়ের সঙ্গে অ কিংবা আ যোগ হলে উভয় মিলে পর আ হবে। এই আটা আগের বর্ণের সঙ্গে যুক্ত হয়। এটা আগের ভিডিওতে, আগের কোন একটা ভিডিওতে আমরা করেছি। তারপরে দ্বিতীয় যে দীর্ঘসন্ধির উদাহরণটা করেছিলাম, যে হ্রস্বইয়ের সঙ্গে হ্রস্বই যুক্ত হলে দীর্ঘই হয়। আগে যদি হ্রস্বই থাকে আর তারপরে যদি দীর্ঘই আসে, উভয় মিলে দীর্ঘই হয়। প্রথমে যদি দীর্ঘই থাকে তারপরে যদি হ্রস্বই আসে তাহলে উভয় মিলে দীর্ঘই হয়। এবং যদি প্রথমেও দীর্ঘই থাকে তারপরেরটাও দীর্ঘই থাকে তাহলে উভয় মিলে দীর্ঘই হয়। এখন এই চারটা আর এই তিনটে, মোট যে সাতটা করিয়েছিলাম আমরা, করেছিলাম, পুরোনো ভিডিওতে পাবে। এইটা আমরা এখনো পর্যন্ত করিনি। আজকে দীর্ঘসন্ধির এই ভাগটা করব, যেখানে দীর্ঘই এবং দীর্ঘই মিলে পর দীর্ঘই হবে। আগের দিন যেটা বলছিলাম যে আমরা বর্ণ বিশ্লেষণ করে করে যদি করি শব্দগুলো, তাহলে আমাদের পক্ষে করাটা সহজ হবে। তারপরের দিন তোমাদেরকে বলেছিলাম যে পূর্বপদ যেটা আছে সেটার তোমরা বর্ণ বিশ্লেষণ করবে, পরপদ বর্ণ বিশ্লেষণ করার দরকার হবে না। কেন হবে না? কারণ সেখানে স্বরবর্ণটা আমি আগেই পেয়ে যাচ্ছি দেখতে পরিষ্কার। একটা উদাহরণ দিই। দেখো, এইটা পূর্বপদ, এইটা পরপদ। পরপদে যে স্বরবর্ণটা রয়েছে ওটা স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। এইখানে যে স্বরবর্ণটা আছে এটার জন্য আমাকে ভাঙতে হবে। তাহলে এটা ভাঙি, য় ওকার মানে ও, গ দীর্ঘইকার মানে দীর্ঘই।
হলো অন্তস্থ জয়ে ওকার গয়ে দীর্ঘইকার, অন্তস্থ জয়ে ওকার গয়ে দীর্ঘইকার। আমরা শুধু ব্যঞ্জন বর্ণ থেকে স্বরবর্ণগুলোকে আলাদা করে নিলাম। আর যেহেতু ব্যঞ্জন বর্ণ সেহেতু হসন্ত হবে, আর যেগুলো ব্যঞ্জন বর্ণ নয় স্বরবর্ণ সেখানে হসন্ত হবে না। তাহলে যোগীটা ভাঙলে এটা পেলাম। এরপর হচ্ছে আমার ঈশ্বরটা ভাঙার দরকারই নেই। কেন দরকার নেই? তার কারণ দেখো, এই দীর্ঘইটা আমি পেয়ে গেছি আগে, না ভাঙলেও দ্বিতীয় শব্দের প্রথম স্বরটা কিন্তু পরিষ্কার আমরা দেখতে পাই। যতগুলো উদাহরণ দেখবে সব জায়গাতেই কিন্তু প্রথম স্বরটা তোমরা দেখতে পাবে। কাজেই বর্ণ বিশ্লেষণ প্রথম যে শিখিয়েছিলাম, এই দ্বিতীয় পর্যায়ের বর্ণ বিশ্লেষণ করার কোনো দরকার নেই। প্রথম পর্যায়ের বর্ণ বিশ্লেষণ করে আমরা দেখছি যেটা, যে এর শেষে দীর্ঘইকার রয়েছে, তাহলে দুটো দীর্ঘই পাশাপাশি এসে যাচ্ছে। দীর্ঘই যখনই পাশাপাশি দুটো এসে যাবে, দীর্ঘই আর দীর্ঘই যোগ করে কি হবে? এটা হয়ে যাবে দীর্ঘই। কোন সূত্র অনুসারে? এই সূত্র অনুসারে দীর্ঘইয়ের সঙ্গে দীর্ঘই যোগ করলে দীর্ঘই হয়। এবারে যা আছে তাই বসিয়ে দাও, যা বাকি রয়ে গেল য় ও গ, আর এদিকে কি বাকি রয়ে গেল? তালব্যস্য ব আর র। এবারে অন্তস্থ জয়ের সঙ্গে ও যোগ করলে কি হয়? ইয়ো, অন্তস্থ জয়ে আকার। গয়ের সঙ্গে ই যোগ করলে কি হয়? গি, গয়ে দীর্ঘইকার। তারপরে যা আছে তাই বসিয়ে দাও, তালব্যস্য ব র। হলো। অন্তস্থ জয়ের সঙ্গে যখন ও যোগ করছি তখন হয়ে যাচ্ছে ইয়ো, গয়ের সঙ্গে যখন দীর্ঘই যোগ করছি তখন হয়ে যাচ্ছে কি, তালব্যস্যের সঙ্গে যখন, সরি তালব্যস্যটা তো ভাঙিনি, তালব্যস্য বটা ভাঙিনি, তাহলে তালব্যস্য ব আর র যেমন ছিল তেমনি রয়ে গেল। এবার এটাকে চেপে দাও, কি হবে? অন্তস্থ জয়ে ওকার, গয়ে দীর্ঘইকার, তালব্যস্য ব র। কি উত্তর পেলাম? যোগীশ্বর। তাহলে যোগী যুক্ত ঈশ্বর সমান হলো যোগীশ্বর। এখানে কোন নিয়মটা কাজ করেছে? না দুটো দীর্ঘই যদি পাশাপাশি থাকে তাহলে উভয়ে মিলে দীর্ঘইকার হয়।
আশা করি বোঝা গেছে। কারো কোনো সমস্যা থাকলে তোমরা বলবে, তবে আমার মনে হয় না যে কোনো সমস্যা আসতে পারে। আরেকটা উদাহরণ দিই। কি লিখলাম? সতী যুক্ত ঈশ, সতী যুক্ত ঈশ। সতীটা ভাঙো, কি আছে? দন্তস্বয় কি কার আছে? কোনো কার নেই, মানে অকার আছে। দন্তস্বয় কোনো কার নেই মানে অকার আছে। আর তয়ে কি কার আছে? তয়ে দেখো দীর্ঘই কার আছে। তাহলে সতীকে ভাঙলে পাচ্ছি স অ ত ই। স ব্যঞ্জন বর্ণ হসন্ত, ত ব্যঞ্জন বর্ণ হসন্ত। তাহলে দন্তস্বয় অকার স, তয় দীর্ঘইকার তি। এরপর কি ছিল এ পাশে? ই স, ই স। ভালো করে লক্ষ্য করে দেখো, দুটো স্বরবর্ণ কোন জায়গাটায় আছে, পাশাপাশি এসে গেছে। দুটো স্বরবর্ণ পাশাপাশি এসে গেছে কোন জায়গায়? সতীর যে দীর্ঘই, শেষের দীর্ঘই, আর ঈশ্বর যে প্রথমের দীর্ঘই, এই দুটো এক জায়গায় এসে গেছে। তাহলে দুটো দীর্ঘই মিলিত হলে কি হয়? এখানে আমার লেখা আছে দীর্ঘই যুক্ত দীর্ঘই সমান দীর্ঘই, দুটো দীর্ঘই মিলিত হয়ে হয়ে যাবে দীর্ঘই। এরপর কি করার কথা? পরপর যা আছে লিখে যাব। দন্তস্ব মানে যেগুলো বাকি আছে, যুক্ত অ যুক্ত ত যুক্ত, আর ওদিকে কি বাকি আছে? তালব্যস্য বাকি আছে। দন্তস্বরের সঙ্গে অযোগ করলে কি হয়? স। তয়ের সঙ্গে দীর্ঘ যোগ করলে কি হয়? তি। আর তালব্যস্য যেমন আছে তেমনি রেখে দিলাম। চেপে দাও, কি উত্তরটা হলো? সতীশ। বোঝা গেল? তাহলে সতী যুক্ত ঈশ সমান কি হবে? সতীশ।
তোমাদেরকে একটা ছোট্ট পরামর্শ দিই, যখন আমরা এরকম টুকরো টুকরো অংশগুলোকে যোগ করব, দুটো অংশকে যোগ করে যখন সন্ধিযুক্ত করব, তখন এই অংশটার কি অর্থ, এই অংশটার কি অর্থ, এগুলো তোমরা ডিকশনারি দেখে লিখে রেখে দেবে। পরবর্তীকালে যখন তোমরা সন্ধি বিচ্ছেদ করবে, তাহলে তখন তোমাদের সন্ধি বিচ্ছেদ করাটা খুব সহজ হয়ে যাবে। এবার বর্ণ বিশ্লেষণ করবই না, তোমাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে যে এখানে দীর্ঘই থাকা মানে তয়ের পরে দীর্ঘই, এখানে হ্রস্বই থাকা মানে তয়ের পরে হ্রস্বই, এখানে আ থাকা মানে তয় মানে আকার থাকা মানে তয়ের পরে আকার, এখানে হ্রস্ব থাকা মানে তয়ের পরে হ্রস্ব। কাজে না ভেঙে দেখি পারি কি না আমরা করতে। বর্ণ বিশ্লেষণ আর করছি না, প্রথমে শেখার জন্যে আমাদের এটা দরকার হয়েছিল, এখন আমরা বর্ণ বিশ্লেষণ না করে করব। নারী যুক্ত ঈশ্বর, একটু তো আমাদের ভাঙতেই হবে, নাটাকে ভাঙছি না, রিটাকে ভাঙবো, রযুক্ত ই, তারপরে ঈশ্বর। আস্তে আস্তে এমন অভ্যাস হয়ে যাবে তোমাদের যে আর একটুও ভাঙার দরকার হবে না, এটা দেখেই বুঝে যাবে যে কোন স্বরবর্ণটা আছে আর আমাকে কি করতে হবে। এখানে দেখো পরপর দুটো স্বরবর্ণ এসে গেছে, এখানে দীর্ঘই যুক্ত দীর্ঘই সমান দীর্ঘই। কি ছিল বাকি, কি ছিল? নয়াকার রয় হসন্ত ছিল, আর ওদিকে রয়েছে তালব্যস্য ব র। তাহলে রয়ের সঙ্গে দীর্ঘইকার যোগ করলে কি হয়? রি। বাকি যা আছে বসিয়ে দাও। বাঁদিকে কি ছিল? না, বাঁদিকে না ছিল, এদিকে কি ছিল? স্বর। তাহলে উত্তরটা কি হলো? না রে স্বর। তাহলে নারী যুক্ত ঈশ্বর সমান কি উত্তরটা পেলাম আমরা? নারীশ্বর।
হয়ে গেল। এবার তোমাদের একটা কি কাজ বললাম, যে ডিকশনারি দেখে নারী শব্দের কি মানে আর ঈশ্বর শব্দের কি মানে, এগুলো তোমরা খাতায় লিখে রাখবে। এরপর কয়েকটা হোমওয়ার্ক দিচ্ছি, গৃহকার্য, এগুলো তোমরা একটু করবে ঘরে। নদী যুক্ত ঈশ, ঈশ মানে কি ডিকশনারিতে দেখে নেবে, দেখে নিয়ে খাতায় লিখে রাখবে। মহি যুক্ত ঈশ, ঈশ মানে কি সেটা তো তোমরা আগে ডিকশনারি থেকে দেখে খাতায় লিখে নিচ্ছ। এখন একটা নতুন শব্দ পেলাম মহি, এটা তোমাদের অপরিচিত শব্দ, এটার মানেটা কি ডিকশনারি দেখে খাতায় লিখে রাখবে। শ্রী যুক্ত ঈশ, শ্রী মানে কি এটাও ডিকশনারি দেখতে হবে তোমাদেরকে। রজনী যুক্ত ঈশ, চারটে তোমাদের হোমওয়ার্ক দিলাম। উত্তর কি হবে তোমাদেরকে ভেঙে ভেঙে বের করে সেই উত্তরগুলো এখানে লিখতে হবে। আর কি হোমওয়ার্ক দিলাম, ঈশ মানে নদী মানে তোমরা জানো, ঈশ মানে তোমরা জানো না। ঈশ মানেটা ডিকশনারি থেকে দেখে খাতায় লিখতে হবে। মহি মানে কি এটাও তোমাদেরকে ডিকশনারি থেকে খাতায় লিখতে হবে। শ্রী মানে কি এটাও ডিকশনারি থেকে খাতায় লিখে রাখতে হবে। এবং রজনী মানে কি এটাও তোমাদেরকে খাতায় লিখতে হবে। তার মানে সন্ধি যুক্ত করার যেমন একটা কাজ দিলাম, সেরকম 1 2 3 4টে শব্দের মানে তোমাদেরকে করতে হবে। তাহলে আমার দীর্ঘ সন্ধির যে প্রথম ভাগটা এটা আগে করানো হয়েছিল, দ্বিতীয় ভাগের কিছুটা করানো হয়েছিল আগে, আজকে আমরা দ্বিতীয় ভাগটা শেষ করলাম। এরপর যে দীর্ঘসন্ধির তৃতীয় ভাগ আমাদেরকে বাংলায় পড়তে হয়, সেটা এর পরের দিন করানো হবে। সেটা সূত্রটা কি থাকবে? হ্রস্বকার কিংবা দীর্ঘকারের পর হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে দীর্ঘ হয়। হ্রস্ব বা দীর্ঘ এর পর হ্রস্ব বা দীর্ঘ থাকলে উভয় মিলে দীর্ঘ হয়, দীর্ঘ ঠিক তার আগের বর্ণে যুক্ত হয়। তো সেটা আজকে তোমাদের ওটা নিয়ে ভাবার দরকার নেই। তোমাদেরকে যে কাজটা দিলাম সেই কাজটা তোমরা শুধু করবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই।